আসসালামু আলাইকুম। নাজিরা বাজার চলে আসলাম খেতে। এখন দেখছি কোন দোকানে যাওয়া যায়।
বিসমিল্লাহ কাবাব ঘরে যাব, ওখান থেকেই খাবো। দেখতেই পেলেন আমরা বিসমিল্লার কাবাব ঘরে চলে আসলাম। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই খাবার চলে এসেছে। আমরা খাবারের জন্য অর্ডার দিয়েছিলাম চিকেন কাবাব আর পরোটা। আমাদের খাওয়া শেষ। এখন আমার ভাইয়ের বউ চাটনিগুলো মজা করে খাচ্ছে, ওর কাছে নাকি খুবই ভালো লাগছে। খাওয়া শেষ, এখন আমরা লাচ্ছি খেতে যাচ্ছি। লাচ্ছির দোকানটা অনেক
বিখ্যাত, সেই লাচ্ছি খেতে।
আমরা চলে আসলাম সেই বিখ্যাত বিউটি লাচ্ছি খেতে।
বিউটি লাচ্ছিটা আঙ্কেল আমাদের জন্য বানাচ্ছে, আর আমরা পুরাটাই ভিডিও করে নিলাম। শরবত তৈরি করার জন্য প্রথমেই একটা পাত্রে দই নিয়ে নিল, পরিমাণ মতো চিনি শিরা দিয়ে দিল, তারপরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে বরফ দিয়ে পরিবেশন করলো। আমাদেরকে শরবত এইমাত্র দিয়ে গেল, আমরা এখন শরবত খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।